আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এনক্যাপ্সুলেশন কি। এনক্যাপ্সুলেশন হলো একটি ক্লাসের ডেটা ভেরিয়েবল এবং যেটা ডেটার উপর কাজ করে ফাংশন মেথডগুলোকে একটি একক ইউনিটের মধ্যে আবদ্ধ করার প্রক্রিয়া। এর প্রধান উদ্দেশ্য হলো ডেটাকে বাহ্যিক অ্যাক্সেস থেকে রক্ষা করা এবং ডেটার অখণ্ডতা বজায় রাখা। সহজভাবে বলতে গেলে এনক্যাপসুলেশন হলো একটি সুরক্ষা বলয় তৈরি করা, যা একটি ক্লাসের ডেটাকে বাইরের জগৎ থেকে লুকিয়ে রাখে এবং শুধুমাত্র সেই ক্লাসের মেথডগুলোর মাধ্যমেই ডেটাতে অ্যাক্সেস এবং পরিবর্তন করার অনুমতি দেয়। আমাদের লেখায় এই যে এনক্যাপসুলেশনের কিছু বৈশিষ্ট্য তোমাদের সাথে এখন আমরা উল্লেখ করব, সেটা একটু খেয়াল করো। এক নম্বরে দেওয়া আছে ডেটা লুকানো, প্রাইভেট ভেরিয়েবল বাইরে থেকে পরিবর্তন করা যায় না। এনক্যাপসুলেশনের একটি গুরুত্বপূর্ণ দিক হলো ডেটা হাইডিং। ক্লাসের ভেরিয়েবলগুলোকে প্রাইভেট হিসেবে ঘোষণা করার মাধ্যমে সেগুলোকে ক্লাসের বাইরে থেকে সরাসরি অ্যাক্সেস করা বা পরিবর্তন করা নিষিদ্ধ করা হয়। এটি নিশ্চিত করে যে ডেটার আভ্যন্তরীণ অবস্থা শুধুমাত্র ক্লাসের মেথডগুলোর মাধ্যমেই নিয়ন্ত্রিত হবে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নিয়ন্ত্রিত অ্যাক্সেস বা কন্ট্রোল অ্যাক্সেস। গেটার ও সেটার মেথড ব্যবহার করে ডেটা নিয়ন্ত্রণ করা হয়। যদিও প্রাইভেট ভেরিয়েবল সরাসরি অ্যাক্সেস করা যায় না, তবে ক্লাসের পক্ষ থেকে কিছু পাবলিক মেথড সরবরাহ করা যেতে পারে, যাদের মাধ্যমে ডেটার মান পরে গেটার বা পরিবর্তন করা সেটার যায়। এই মেথডগুলোর ডেটাতে অ্যাক্সেস এবং পরিবর্তনের প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, যাতে ডেটার অখণ্ডতা বজায় থাকে এবং ভুল মান প্রবেশ করানো রোধ করা যায়। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সুরক্ষিত প্রোগ্রামিং। ডেটা ভুলভাবে পরিবর্তন হওয়ার ঝুঁকি কম থাকে। এনক্যাপসুলেশন প্রোগ্রামিংকে আরও সুরক্ষিত করে তোলে, যেহেতু ডেটা সরাসরি অ্যাক্সেসযোগ্য নয় এবং শুধুমাত্র নিয়ন্ত্রিত মেথডের মাধ্যমে পরিবর্তন করা যায়, তাই ডেটা ভুলভাবে পরিবর্তিত হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এর ফলে প্রোগ্রামের নির্ভরযোগ্যতা বৃদ্ধি পায়। আমাদের লেখায় C++ ভাষায় একটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামের উদাহরণ দেওয়া হয়েছে। এখানে ক্লাস কার নামে একটি ক্লাস তৈরি করা হয়েছে। এই ক্লাসের ব্র্যান্ড ভেরিয়েবলটিকে প্রাইভেট হিসেবে ঘোষণা করা হয়েছে। এর মানে হলো কার ক্লাসের বাইরে থেকে সরাসরি myCar.brand লিখে এই ভেরিয়েবলের মান পরিবর্তন করা যাবে না। কিন্তু ক্লাসের মধ্যে দুটি পাবলিক মেথড তৈরি করা হয়েছে, সেট ব্র্যান্ড, যেটাকে স্ট্রিং ভেরিয়েবল বা যা একটি আর্গুমেন্ট হিসেবে ব্র্যান্ডের নাম নেয়, এবং ব্র্যান্ড ভেরিয়েবলের মান সেট করে এবং গেট ব্র্যান্ড যা ব্র্যান্ড ভেরিয়েবলের বর্তমান মান রিটার্ন করে। ইন্ট মেইন ফাংশনের মধ্যে কার ক্লাসের একটি অবজেক্ট মাই কার তৈরি করা হয়েছে। এরপর my car dot set brand Toyota এই লাইনের মাধ্যমে সেট ব্র্যান্ড মেথড ব্যবহার করে ব্র্যান্ড ভেরিয়েবলের মান টয়োটা সেট করা হয়েছে। সবশেষে count my car dot get brand এই লাইনের মাধ্যমে গেট ব্র্যান্ড মেথড ব্যবহার করে ব্র্যান্ড ভেরিয়েবলের মান আনা হয়েছে এবং তা প্রিন্ট করা হয়েছে, যার আউটপুট হলো টয়োটা। লেখার শেষ অংশে আমরা স্পষ্টভাবে এটা বলতে পারি যে ব্র্যান্ড ভেরিয়েবল প্রাইভেট হওয়ার কারণে সরাসরি পরিবর্তন করা যায় না। সেট ব্র্যান্ড ব্যবহার করে মান সেট করা হয়েছে এবং গেট ব্র্যান্ড ব্যবহার করে মান আনা হয়েছে। এটা ডেটা সুরক্ষা নিশ্চিত করে। পরিশেষে এটা বলা যায় যে এনক্যাপসুলেশন অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি ডেটাকে অবাঞ্ছিত অ্যাক্সেস এবং পরিবর্তন থেকে রক্ষা করে, প্রোগ্রামের নির্ভরযোগ্যতা বৃদ্ধি করে এবং কোডকে আরও মডুলার ও রক্ষণাবেক্ষণযোগ্য করে তোলে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের বিন্দুমাত্র কাজে আসে, অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে এবং আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।